মেজাজ হারালেন রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari. পরিষ্কার তৃণমূলকে পায়ের চপ্পল তুলে দেখিয়ে দিলেন, মেজাজ হারিয়ে ফেললেন। স্বাভাবিক ব্যাপার, প্রতিদিন যদি মাইক নিয়ে তার যাত্রাপথে একটা দলের কিছু কর্মী সমর্থক দাঁড়িয়ে থাকে, প্রতিদিন যদি বাপ মা তুলে কথা বলে, প্রতিদিন যদি চোরচাপটা বলে, একজন সাধারণ মানুষ হতে পারেন তিনি বিরোধী দলনেতা, হতে পারেন তিনি এই রাজ্যে একজন মন্ত্রীর সমমর্যাদাপন্ন পদে আছেন, কিন্তু কতদিন আর নিজের মাথা ঠিক রাখবেন? কতদিন? একজন মানুষকে যদি প্রতিনিয়ত গালাগাল দেওয়া হয়, একজন মানুষের মাথা ঠিক রাখাটা সত্যি কষ্টকর। আমরা সাধারণ মানুষরাও দেখবেন, সামান্য একটা ফেসবুকের পোস্টে কেউ গালাগাল দিলে আমরা সহ্য করতে পারি না, কমেন্ট করতে চলে যাই। স্বাভাবিক ব্যাপার, মানুষের সহ্যের একটা সীমা আছে। যেমন এই তোলামূলের রাজত্বে মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূলের আমলে মানুষের কোনো মান সম্মান নেই, কোনো মান সম্মান নেই। তৃণমূল মানেই অরাজকতা, তৃণমূল মানেই একটা লুম্পেন কালচার। এটা বিরোধী দলের সব রকমের নেতারাই বলে থাকে, বিজেপি বলে থাকে, সিপিএম বলে থাকে, কংগ্রেস বলে থাকে। যতই সিপিএম কংগ্রেসের সঙ্গে আইএনডিআই এ জোট থাকুক, তৃণমূল মানেই বাংলা একটা লুম্পেনের কালচার চলে এসছে, সেটা প্রতিদিন দেখলে বোঝা যায়। রাজ্যের বিরোধী দল নেতা, যাকে সংবিধান এই রাজ্যের একজন মন্ত্রীর সমমর্যাদা দিয়েছে, তার যদি এই অবস্থা হয়, তাহলে বাকি বাংলার সাধারণ মানুষের কি অবস্থা সেটা আপনারা শেখ শাহজাহান, জয়ন্ত সিং, জামাল উদ্দিন, তাজিমুল ইসলাম এদিকে দেখেই বুঝতে পারছেন। কি হলো আজকে সবটা দেখাবো, ভাইরাল ভিডিও হয়ে গেছে। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। মেজাজ হারিয়ে ফেললেন রাজ্যের বিরোধী দলনেতা, তাকে মেজাজ শান্ত রাখতেই হবে, স্বাভাবিক ব্যাপার। এমনিতে উপনির্বাচনে হার, লোকসভায় আঠারো থেকে বারো সিটে নেমে এসছে, দলের মধ্যে কোন্দল, অনেক বড় বড় নেতা হারার পর একে ওকে দায়ী করছে, ভুলেই যাচ্ছে যে দলের মধ্যে কিছু বলতে হলে সেটা দলের মধ্যেই বলা উচিত, সোশ্যাল মিডিয়ায় বা সাংবাদিক সম্মেলন করে নয়। অনেক বড় বড় বুড়ো নেতা দলের ক্ষতি করছেন, ফলে রাজ্যের বিরোধী দলনেতা হিসাবে মাথা ঠান্ডা রাখাটা সত্যি কষ্টের। এবং তারপর যদি তৃণমূলের তরফ থেকে যেখানেই যান সেখানেই যদি মাইকিং করে চোর বলা হয়, বাম্মা তুলে কথা বলা হয়, কতদিন আর সহ্য করবেন? নদিয়ার গাংনাপুরে আজকে এই ঘটনা ঘটল। কি ঘটলো আপনারা সরাসরি একেবারে ভাইরাল ভিডিও দেখে নিন নিজের চোখে।
তোর বাপ আমি, তোর বাপ, তোর বাপ আমি শালা।
Suvendu Adhikari মেজাজ হারিয়ে ফেললেন। প্রতিদিন যদি একজন মানুষের যাত্রাপথে এই ধরনের বিঘ্ন ঘটানো হয়, তৃণমূল প্রতিদিন যদি এই ধরনের অরাজকতা ঘটায়, তৃণমূল প্রতিদিন যদি এই লুম্পেনদের দিয়ে এইভাবে বিরোধী দলের রাস্তা আটকায় এবং তাকে গালিগালাজ করে, এক একদিন তো বিস্ফোরণ হবেই। প্রতিদিন মাথা ঠান্ডা রেখে বেরিয়ে যাওয়াটাও খুব কষ্টের, মানুষ তো আলটিমেটলি দিনের শেষে। কি বলছেন রাজ্যের বিরোধী দলনেতা, শুনুন আপনারা।
এবং সারাদিন মাইক বাজিয়ে, এতগুলি মাইক বাজিয়ে এই যে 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 ঘটনাটা ঘটলো, এটা কি বলবেন?
এই নোংরা কালচার, নোংরা কালচার চোখের সামনে দেখেছেন, ভেবেছিল কাঁচ তুলে পালাবো, আমার উপর আক্রমণ করেছে আপনাদের সামনে। আমি গাড়ি থেকে নেমেছি, আমি ওদের মোকাবিলা করেছি, আমি একা মোকাবিলা করেছি।
পুলিশ আধিকারিক ছিলেন।
গাংনাপুরে রশি দাঁড়িয়ে থেকে এই নোংরামিটা করেছে। এটা হচ্ছে Mamata Banerjee তার পার্টির কালচার। শ্রী চৈতন্যদেবের ভূমি তো এটা, মানুষ দেখছে। আর আমি কাপুরুষ কাওয়ার নই, ওদের মাঝখানে দাঁড়িয়ে ওদের ঘরে ঢুকিয়ে দিয়ে এসছি। পিতৃ পরিচয় নিয়ে সে তো আমার সিস্টেম আছে, ওদের নাম চিহ্নিত করে এফআইআর করব, ওসি গাংনাপুরের বিরুদ্ধে কোর্টে যাব, যা করার তো করব। ছাড়ার লোক নাকি? ও ভেবেছিল কাঁচ তুলে অন্য লোকের মতো পালিয়ে যাওয়ার লোক নই। গাড়ি দাঁড় করিয়ে রাস্তায় নেমে রাস্তায় নেমে রাস্তায় নেমে ওদের মোকাবিলা করে এসেছি। মৃত্যু একদিন হবে, দুদিন হবে না। কাপুরুষ নই। আমার বাড়ির লোক ব্রিটিশকে তাড়িয়েছে, তো আমাকে ভয় দেখাতে পারবে না।
তবু যতই তিনি মাথা গরম করুন, যতই তার হাতে জুতো উঠে আসুক তোলামূলীদের জন্য, যতই তিনি খারাপ ভাষা ব্যবহার করুন, আমরা অন্তত বলবো যেহেতু রাজ্যের বিরোধী দলনেতা, যে কোনো মন্ত্রীর সমমর্যাদা সম্পন্ন পদে তিনি আছেন এবং তাকে দেখে বহু দিনের পুরনো রাজনীতিবিদ, সাংসদ ছিলেন, বিধায়ক আছেন, রাজ্যের মুখ্যমন্ত্রীকে ভোটে হারিয়েছেন, বহু দিনের রাজনৈতিক নেতা, পারিবারিক একটা ঐতিহ্য রয়েছে। তবু আমি তাকে এই অনুরোধটা করব যে অন্তত এই লুম্পেনদের মুখ না লাগতে, কারণ রাজ্যের বিরোধী দলনেতাকে আমরা এই রকম পজিশনে দেখতে চাই না। আমরা জানি প্রতিদিন তাকে গালাগাল করা হচ্ছে, প্রতিদিন তাকে বাধা সৃষ্টি করা হচ্ছে। তৃণমূল মানেই অরাজকতা, একটা লুম্পেন রাজ চলছে, একটা এমন সংস্কৃতি নিয়ে যাচ্ছে যেখানে যেখানে সংখ্যালঘু মুসলিমদের কিশোর ছেলে মেয়েদের হাতে অস্ত্র ধরিয়ে তাদেরকে ভোটের কাজে ব্যবহার করা হচ্ছে। শিক্ষিত মুসলিমরা বুঝতে পারছে, কিন্তু তবু তারা বাধা দিচ্ছে না। এমনই একটা অরাজকতাময় দিন চলছে, যে দিনটা রাতের চেয়েও বেশি অন্ধকার এই রাজ্যে চলছে। যত তাড়াতাড়ি রাজ্যের মানুষ এটা বুঝতে পারবে, যত তাড়াতাড়ি এই রাজ্যের মানুষ পরিবর্তন আনতে পারবে, তত তাড়াতাড়ি এই রাজ্যের মানুষের পক্ষে মঙ্গল। না হলে যেরকম চুরি এবং দুর্নীতি চলছে, একের পর এক সালিশি সভা মানুষকে পেটাচ্ছে, তৃণমূলের নেতা কর্মীরা কিন্তু এবার নিজেদেরকে রাজা ভাবছে। আর বাংলার সমাজ কিভাবে দূষিত হচ্ছে প্রতিদিন এই তোলামূলি কালচার তার প্রমাণ দিচ্ছে। কি বলেন আপনারা? তবু বলবো দিনের শেষে রাজ্যের বিরোধী দলনেতার কিন্তু মাথা ঠান্ডা রাখাটাই এখন দরকার। সামনে লড়াইটা অনেক বড়, তাই বিরোধী দলনেতার এইভাবে মেজাজ হারানো একেবারেই চলবে না। প্রতিদিন গালিগালাজ সহ্য করতে হবে, প্রতিদিন বাম্মা তুলে গালাগাল, তৃণমূলের এই কালচার সহ্য করতে হবে। বিরোধী দলনেতাকে মাথা ঠান্ডা রাখতেই হবে। কি বলেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা বাংলা রাজনীতির এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।
जो हमारे साथ, हम उनका साथ।